ভোটের প্রস্তাব। নির্বাচন কমিশনার বেগম তাহমিদ আহমেদ খোলা মাঠে ভোট গ্রহণের প্রস্তাব দিয়েছেন। তিনি মনে করেন, নির্বাচন স্বচ্ছ ও গ্রহণযোগ্য করতে হলে ভোট গ্রহণ প্রক্রিয়াকে আরও উন্মুক্ত করতে হবে। দোসরা মার্চ অর্থাৎ রবিবার রাজধানীর আগারগাঁওয়ের নির্বাচন ভবনে জাতীয় ভোটার দিবস উপলক্ষে আয়োজিত এক আলোচনা সভায় এই প্রস্তাব তুলে ধরেছেন তিনি এবং সবার সহযোগিতা কামনা করেছেন। তার বক্তব্যে তিনি উল্লেখ করেছেন, আমি চাই আমাদের ভোটটা হোক ট্রান্সপারেন্ট। যদি আমরা বদ্ধ ঘরে ভোট অনুষ্ঠান করি তাহলে সেটা কি স্বচ্ছ হবে? নিশ্চয় হবে না। তাই আমি চাই আমাদের নির্বাচনটা হোক খোলা মাঠে। খোলা মাঠে নির্বাচন কেন প্রয়োজন? তিনি ব্যাখ্যা করেন, সাধারণত ভোট কেন্দ্র হিসেবে ব্যবহার করা হয় স্কুল কলেজের ভবন বা ঘেরা পরিবেশ, কিন্তু যদি ভোট গ্রহণ উন্মুক্ত মাঠে হয় যেখানে স্বচ্ছতার কোনো ঘাটতি থাকবে না, তাহলে নির্বাচনের প্রতি জনগণের আস্থা আরও বেড়ে যাবে। তিনি প্রশ্ন রেখে বলেন, নির্বাচন তো হয় সাধারণত স্কুল কলেজ মাঠে, যেখানে পাকা বাউন্ডারি থাকে, তাহলে সেই মাঠের ভেতরে যদি ভোট গ্রহণ করা হয় সেটা কি সম্ভব হয় কিনা? তরুণ রাজনৈতিক দলের প্রতিক্রিয়া ও তার যুক্তি। তরুণ রাজনৈতিক দলের সঙ্গে মতবিনিময়ের সময় এই প্রস্তাব নিয়ে আলোচনা করা হয়েছিল। তখন কিছু দলের প্রস্তাবের বিরুদ্ধে মত দেয়, আশঙ্কা প্রকাশ করেন যে এতে ভোট ডাকাতি বা ব্যালট ছিনতাইয়ের সম্ভাবনা থাকবে। কিন্তু নির্বাচন কমিশনার তাহমিদ আহমেদ বলেন, আমরা কি ছিনতাইকারীদের কাছে নির্বাচন ছেড়ে দেব? কেন দেব? আমরা কি নিরাপত্তা দিতে পারবো না? আমরা যদি মাঠে রশি নিয়ে বাউন্ডারি করি তাহলে কি সহজে প্রবেশ করতে পারবে কিনা? তিনি আরও বলেন, যখন আমরা ব্যাংকে যাই সেখানে সুতা দিয়ে নির্দিষ্ট লাইন করা থাকে, সবাই সেই নিয়ম মেনে চলে, তাহলে নির্বাচনের ক্ষেত্রেও সেটা করা সম্ভব কিনা? আমরা চাই স্বচ্ছ ও নিরাপদ নির্বাচন। সম্ভাব্য চ্যালেঞ্জ ও আর এ কমিশনারের প্রতিক্রিয়া। নির্বাচন কমিশন আব্দুর রহমান মাসুদ বলেছেন, খোলা মাঠে নির্বাচন একটি নতুন ধারণা, তবে এটি বাস্তবায়ন কতটা কার্যকর হবে তা ভেবে দেখতে হবে। তিনি বলেন, খোলা মাঠে নির্বাচন হতে পারে, তবে বাস্তবায়নের জন্য যথাযথ পরিকল্পনা প্রয়োজন। পরিবর্তনের উদ্যোগ ও সমর্থনের আহ্বান। বেগম তাহমিদ আহমেদ মনে করেন, যে কোনো নতুন প্রস্তাব প্রথমে বাস্তবায়ন বা পাগলামি মনে করা হতে পারে, তবে তিনি আত্মবিশ্বাসের সঙ্গে বলেন, নাথিং is impossible, অর্থাৎ অসম্ভব বলে কিছু নেই। সুষ্ঠু, নিরপেক্ষ ও স্বচ্ছ নির্বাচনের জন্য এই পদ্ধতি নিয়ে ভাবা যেতে পারে যদি জনগণ ও সংশ্লিষ্ট সবাই সহযোগিতা করে। এখন দেখার বিষয়, নির্বাচন কমিশনের এই প্রস্তাব বাস্তবায়নের পথে কতটা অগ্রসর হয় এবং রাজনৈতিক ও ভোটার রাইট নিয়ে কী ধরনের প্রতিক্রিয়া দেখায়। নতুন করে চালু করা কোটা নিয়ে ফের ছাত্রদের প্রতিবাদ সভা। ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধুর ক্যান্টিনে জরুরি সংবাদ সম্মেলন করেছেন ছাত্র অধিকার পরিষদ। কারণ অন্তর্বর্তী সরকার জুলাই অভ্যুত্থানে হতাহতদের পরিবারের সন্তানদের জন্য সরকারি বিদ্যালয়ে ভর্তির ক্ষেত্রে পাঁচ শতাংশ কোটা নির্ধারণ করেছেন।
সংবাদ সম্মেলনে ছাত্র অধিকার পরিষদের সভাপতি বিন ইয়ামিন মোল্লা বলেছেন, এই কোটা সম্পূর্ণরূপে বৈষম্যমূলক। দুই হাজার আঠারো সালে যে কোটা সংস্কার আন্দোলন হয়েছিল তার মূল উদ্দেশ্য ছিল সব ধরনের বৈষম্য দূর করা। এরপর দুই হাজার চব্বিশ সালে আরও বড় পরিসরে কোটা সংস্কারের দাবি ওঠে এবং ছাত্রদের নেতৃত্বে গণ অভ্যুত্থান হয়। কিন্তু মাত্র সাত মাসের মধ্যেই সরকার আবারও নতুন করে কোটা ব্যবস্থা চালু করলো, যা আন্দোলনের চেতনা বিরোধী। তিনি বলেন, শিক্ষা প্রতিষ্ঠানে কোনো ধরনের কোটা থাকা উচিত নয়, এটি শিক্ষার সমান সুযোগ নীতির বিরুদ্ধে যায়। আমরা সবাই এই দেশের মালিক, কোনো শ্রেণীর মানুষই জন্য আলাদা সুবিধা থাকা উচিত নয়। দুই হাজার চব্বিশ সালের গণ অভ্যুত্থানের লক্ষ্য ছিল বৈষম্যহীন রাষ্ট্র প্রতিষ্ঠা করা, কিন্তু সরকার সেই নীতির বিপরীতে গিয়ে আবারও বৈষম্যমূলক সিদ্ধান্ত নিচ্ছে। তিনি আরও বলেছেন, রেলে ও প্রাথমিক বিদ্যালয়ে এখনও কোটা বহাল রয়েছে, অথচ সরকার সেখানে পরিবর্তন আনেননি, বরং স্কুলে ভর্তির ক্ষেত্রে নতুন কোটা সংযুক্ত হয়েছে, যা সম্পূর্ণ অযৌক্তিক। ছাত্র অধিকার পরিষদের সভাপতি বলেছেন, ছাত্রদের অধিকার রক্ষার জন্য এই সংগঠনের জন্ম হয়েছে। এর আগেও রাজশাহী বিশ্ববিদ্যালয় সহ ঢাকা, জাহাঙ্গীরনগর, চট্টগ্রাম ও গোপালগঞ্জ প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের কোটা সংস্কারের দাবিতে আমরা আন্দোলন করেছি। এবারও এই বৈষম্যমূলক কোটা ব্যবস্থা বাতিল না করা হলে আমরা আবারও বৃহত্তর আন্দোলনে যাব। সংগঠনের পক্ষ থেকে জানানো হয়েছে, তারা দ্রুতই সরকারকে চিঠি দিয়ে বিষয়টি নিয়ে আলোচনা করতে চায়, কিন্তু যদি সরকারের পক্ষ থেকে কোনো ইতিবাচক সাড়া না পাওয়া যায় তাহলে ছাত্র অধিকার পরিষদ কঠোর আন্দোলনের ডাক দেবেন। সরকারি বিদ্যালয় ভর্তিতে কোটা পাবেন জুলাই বিপ্লবে আহত ও নিহতদের সন্তানরা। সরকারি বিদ্যালয় ভর্তির ক্ষেত্রে বিশেষ কোটা সুবিধা পাবেন দুই হাজার চব্বিশ সালের জুলাই আগস্টের আন্দোলনে আহত ও নিহতদের পরিবারের সন্তানরা। এ বিষয়ে মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর দোসরা মার্চ একটি অফিস আদেশ জারি করেছেন। এই সিদ্ধান্ত অনুযায়ী মুক্তিযোদ্ধা ও শহীদ মুক্তিযোদ্ধাদের সন্তানদের মতোই আন্দোলনে আহত নিহতদের পরিবারের সন্তানদের জন্য সরকারি মাধ্যমিক বিদ্যালয়ে আসন সংরক্ষিত থাকবে। ভর্তি প্রক্রিয়ায় বিশেষ সুবিধা। সরকারি নির্দেশনায় বলা হয়েছে, মুক্তিযোদ্ধা বা শহীদ মুক্তিযোদ্ধাদের পুত্র কন্যা এবং দুই হাজার চব্বিশ সালের জুলাই আগস্টের গণঅভ্যুত্থানে আহত বা শহীদ পরিবারের সদস্যদের জন্য সরকারি মাধ্যমিক বিদ্যালয়ে মোট আসনের পাঁচ শতাংশ সংরক্ষিত থাকবে। এই কোটার আওতাধীন ভর্তির জন্য আবেদনকারীদের অবশ্যই প্রয়োজনীয় প্রমাণপত্র জমা দিতে হবে। এর মধ্যে রয়েছে মুক্তিযোদ্ধাদের ক্ষেত্রে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয় থেকে ইস্যু করা মুক্তিযোদ্ধা সনদ, জুলাই গণঅভ্যুত্থানে শহীদদের ক্ষেত্রে সরকারি গেজেটের সত্যায়িত কপি, আবেদনপত্রের সঙ্গে সংরক্ষিত নথির সত্যায়িত কপি জমা দেওয়া বাধ্যতামূলক। পাশাপাশি ভর্তি কার্যক্রমের সময় মূল কপি প্রদর্শন করতে হবে। নির্দেশনা বাস্তবায়নে কড়াকড়ি। অফিস আদেশে আরও বলা হয়েছে, সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান শিক্ষক বা অধ্যক্ষদের এই নির্দেশনা যথাযথভাবে বাস্তবায়ন করতে হবে। তারা যেন যাচাই বাছাই করে প্রক্রিয়া কঠোরভাবে অনুসরণ করেন সেটাও নিশ্চিত করতে হবে। এছাড়া যদি নির্ধারিত কোটার আসনে উপযুক্ত আবেদনকারী না পাওয়া যায় তাহলে সেসব আসনে মেধা তালিকা থেকে পূর্ণ করতে হবে। কোনো অবস্থাতে সংরক্ষিত আসন শূন্য রাখা যাবে না বলে স্পষ্টভাবে উল্লেখ করা হয়েছে এই আদেশে।
অভ্যুত্থানে শহীদ ও আহতদের প্রতি সম্মান। অন্তর্বর্তীকালীন সরকারের এই সিদ্ধান্তকে আন্দোলনে আহত নিহতদের পরিবার সম্মান জানানোর একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ হিসেবে দেখা হচ্ছে। আন্দোলনে অংশ নেওয়া পরিবারগুলোর প্রতি এটি একটি স্বীকৃতি ও সমর্থনের বার্তা দিচ্ছে, যা তাদের ভবিষ্যৎ প্রজন্মের শিক্ষা সুযোগকে আরও সুসংহত করবে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সারা বিশ্বের সাথে একই দিনে বাংলাদেশেও রোজা ও ঈদ পালনের সম্ভাবনা খুঁজে দেখার জন্য দেশের ওলামা মাশায়েখদের প্রতি আহ্বান জানিয়েছেন। রমজানের প্রথম দিন রোববার অর্থাৎ দোসরা মার্চ ঢাকায় বিএনপির আয়োজিত ইফতার মাহফিলে ভার্চুয়ালি যুক্ত হয়ে তিনি এই অনুরোধ জানান। তারেক রহমান বলেন, আমি এখানে উপস্থিত ওলামা মাশায়েখগণকে অনুরোধ করব, সারা দেশের বিজ্ঞ ওলামা মাশায়েখরা এই বিষয়ে চিন্তা করে দেখতে পারেন কিনা, আলোচনা করে দেখতে পারেন কিনা, আমরা কি সারা বিশ্বের সঙ্গে একই দিনে রোজা ও ঈদ পালন করতে পারি কিনা। তিনি আরও বলেন, বিজ্ঞানের উন্নতির যুগে এটি বাস্তবায়ন করা সম্ভব কিনা তা নিয়ে ওলামা মাশায়েখদের ভাবা উচিত। একই সঙ্গে তিনি উল্লেখ করেন যে খ্রিস্টান সম্প্রদায় বিশ্বব্যাপী একই দিনে বড়দিন পালন করে, মুসলমান হিসেবে বিষয়টি তারাও মনেও বহুবার প্রশ্ন তুলেছে বলে জানান বিএনপির নেতা। দিতে শুরু করেন। রাত বারোটার দিকে বিশ্ববিদ্যালয়ের সুফিয়া কামাল হলের আবাসিক শিক্ষার্থীরা ধর্ষকদের বিচারের দাবিতে বিক্ষোভ মিছিল বের করেন। এরপর রাত পৌনে একটার দিকে শিক্ষার্থীরা রাজু ভাস্কর্যের পাদদেশে এসে রাস্তায় বসে অবস্থান নেন এবং একে একে বিশ্ববিদ্যালয়ের অন্যান্য হলের শিক্ষার্থীরাও তাদের সঙ্গে যোগ দেন। শিক্ষার্থীরা ধর্ষকদের শাস্তির দাবিতে স্লোগান দিতে থাকেন, যেমন এক দুই তিন চার জাহাঙ্গীর তুই গদি ছাড়, দফা এক এক দাবি এক, জাহাঙ্গীরের পদত্যাগ, we want justice, আমার সোনার বাংলায় ধর্ষকদের ঠাঁই নাই, ধর্ষকের মৃত্যুদণ্ড কার্যকর করতে হবে এবং একটা একটা ধর্ষক ধর, ধরে ধরে কবর দে প্রভৃতি। এছাড়া শিক্ষার্থীরা দাবি করেন যে আশিয়া ধর্ষণের মতো ঘটনায় দোষীদের চব্বিশ ঘন্টার মধ্যে আদালতে হাজির করে তাদের সর্বোচ্চ শাস্তি, যা মৃত্যুদণ্ড, তা কার্যকর করতে হবে। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন প্ল্যাটফর্মের মুখপাত্র উমামা ফাতেমা জানান, এ ঘটনায় জাহাঙ্গীর আলম চৌধুরী দেশের আইন শৃঙ্খলা রক্ষা ও নারীদের নিরাপত্তা নিশ্চিত করতে ব্যর্থ হয়েছেন, তার পদত্যাগ করা উচিত। তিনি আরও বলেন, ধর্ষণ ও খুন সহ দেশের পরিস্থিতি নিয়ন্ত্রণে না আনায় আমরা তার পদত্যাগের দাবি জানাচ্ছি। নয় মার্চ সন্ধ্যায় মশাল মিছিলের মাধ্যমে রাজু ভাস্কর্যের পাদদেশে একটি সমাবেশ অনুষ্ঠিত হবে। অন্তর্বর্তীকালীন সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী দেশের নারীদের নিরাপত্তা নিশ্চিত করতে পারেননি, এমনটা অভিযোগ করেছেন আন্দোলনরত শিক্ষার্থীরা। তারা বলেন, ট্যাপ থেকে পড়ছে পানির বদলে রক্ত, ট্যাঙ্ক থেকে যুবকের মরদেহ উদ্ধার। ব্রাহ্মণবাড়িয়া শহরের একটি বাড়ির পানির ট্যাঙ্ক থেকে অজ্ঞাত পরিচয় এক যুবকের অর্ধগলিত মরদেহ উদ্ধার করা হয়েছে। চার মার্চ অর্থাৎ মঙ্গলবার সন্ধ্যা পৌনে ছয়টার দিকে কলেজপাড়া এলাকায় একটি বাড়ির ট্যাঙ্ক থেকে দুর্গন্ধযুক্ত রক্তসহ পানি বের হচ্ছিল, যা দেখে আতঙ্কিত হয়ে পড়ে বাড়ির লোকজন। পরে তারা ট্যাঙ্ক খুলে যুবকের মরদেহটি দেখতে পান। তবে নিহতের পরিচয় তাৎক্ষণিকভাবে জানা যায়নি। তার পরনে ছিল সাদা গেঞ্জি ও পায়জামা। এলাকাবাসী ঘটনার সঙ্গে জড়িতদের গ্রেপ্তার এবং দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছেন। মোহাম্মদ মামুন মিয়া একজন স্থানীয় বাসিন্দা জানান, দুর্গন্ধযুক্ত রক্ত আসতে দেখে বাড়ির মালিক ও কিছু ছোট ছেলেকে খবর দেয়। এরপর তারা ট্যাঙ্ক খুলে মরদেহ দেখে। তিনি মনে করেছিলেন এটি একটি হত্যাকাণ্ড। একইভাবে মোহাম্মদ আলাউদ্দিন নামে আরেক বাসিন্দা বলেন, এটি অত্যন্ত মর্মান্তিক ঘটনা এবং হত্যাকারীদের দৃষ্টান্তমূলক শাস্তি হওয়া উচিত।